বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে চতুর্থ অধ্যায় নবজীবনের সূচনা, এই অধ্যায়ের স্বাস্থ্যগত সমস্যা, শিক্ষাগত সমস্যা, পারিবারিক সমস্যা, এই তিনটি সমস্যা নিয়ে পৃষ্ঠা 94 ও পৃষ্ঠা 95 এর কিছু কতিপয় বিষয় আলোচনা করা হবে। প্রথমে দেওয়া আছে পৃষ্ঠা 94, স্বাস্থ্যগত সমস্যা। অপরিণত বয়সে গর্ভধারণের ফলে গর্ভ অবস্থায় রক্তক্ষরণ, শরীরে থেকে পানি আসা, খুব বেশি মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, এমনকি গর্ভপাত পর্যন্ত ঘটে থাকে। এই লাইনটা তোমাদের মুখস্থ রাখা দরকার। অপরিণত বয়সে অর্থাৎ সঠিক বয়সে নয়, এমন অবস্থায় যদি কেউ কোনো মেয়ে গর্ভধারণ করে, ফলে গর্ভ অবস্থায় রক্তক্ষরণ হতে পারে, মানে শরীর থেকে রক্ত পড়ছে অটোমেটিকলি কোনো আঘাত ছাড়াই। শরীরে পানি আসা অর্থাৎ শরীরে পানির পরিমাণ বেড়ে যাওয়া, অর্থাৎ বিভিন্ন জায়গা ফুলে যাওয়া পানির মাধ্যমে, খুব বেশি ব্যথা অনুভব মানে পেটে যন্ত্রণা বেশি অনুভব হতে পারে, চোখে ঝাপসা দেখা অর্থাৎ চোখে কম দেখা ভিটামিনের অভাবে, এমনকি গর্ভপাত পর্যন্ত ঘটে থাকে। অর্থাৎ দেখা যাচ্ছে যে সন্তান নিতে চাচ্ছে কিন্তু সন্তান বারবার মৃত সন্তান আসছে বা সন্তান গর্ভে ধারণই হচ্ছে না, এমন সমস্যা হতে পারে। তাছাড়া মা ও সন্তানের মৃত্যু ঝুঁকিও বেশি থাকে। অর্থাৎ যে কথাটা পূর্বের ভিডিওয় বলা হয়েছিল, স্বাস্থ্য ঝুঁকি থেকে যায়। অপরিণত বয়সে গর্ভে সন্তান এলে সন্তান বেড়ে ওঠার জন্য গর্ভে পর্যাপ্ত জায়গা থাকে না। এতে সন্তানের জন্য জায়গার অভাব হয়, ফলে কম ওজনের শিশু জন্ম নেয়। অর্থাৎ শিশুর যে একটা সঠিক ওজন সেটা অনুযায়ী শিশু বেড়ে উঠতে পারে না। এসব শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, মানে এরা হয় অপুষ্টিকর পরিবেশে বড় হওয়ার মতো। বড় হওয়ার পর এসব শিশু স্বাস্থ্যবান এবং সফল মানুষ হিসেবে বেড়ে উঠতে পারে না। কারণ এসব ছেলে মেয়েদের কোনো দোষ নাই, এদের বাবা মার দোষ।
এজন্য পরিণত বয়সে সন্তানকে বিয়ে দিতে হবে। শিক্ষাগত সমস্যা, বিদ্যালয়ে পড়ার সময় যদি কোনো মেয়ে গর্ভধারণ করে তবে তার লেখাপড়া বন্ধ হয়ে যায়। এটা বাস্তব সত্যি কথা, কিছুদিনের জন্য হলেও বন্ধ হয়ে যায়। দেখা যাচ্ছে একটা মেয়ের সেই সময় এসএসসি পরীক্ষা, দেখা যাচ্ছে তার পরীক্ষা দেওয়া বন্ধ, কারণ ওই অবস্থায় পরীক্ষা দেবে কি করে? কারণ আগে জীবন, পরে তো শিক্ষা। কারণ খাদ্য, বস্ত্র, বাসস্থান, তারপরে আমরা একদম শেষে বলি শিক্ষা। এখন আমাদের শিক্ষার প্রয়োজন, আগে জীবন বাঁচিয়ে। সে লজ্জায় আর বিদ্যালয়ে যায় না। হ্যাঁ, অন্যরা দেখা যাচ্ছে দেখে হাসাহাসি করতে পারে, এ তার কলেজের মেয়ের কথা বলছি না, বিদ্যালয়ের মেয়ের কথা বলছি। সে লজ্জায় আর বিদ্যালয়ে যায় না, তার মানসিক চাপ বেড়ে যায় এবং অশান্তিতে ভোগে। দেখে তার অন্যান্য বান্ধবী বা বন্ধুদের এমন কোনো চাপ নেই, কিন্তু তার ক্ষেত্রে সবাই তাকে অন্য চোখে দেখে, এমনকি শিক্ষক, তারপরে তাদের ম্যাডামরা, তাদের বন্ধুরা তাকে অন্য চোখে দেখে। তার ছোট একটা ভুলকেও তখন বড় আকারে ধরা হয়। শারীরিক দিক থেকে সে চলাফেরা করতে সমস্যায় পড়ে। এসব কারণে সে ঘরে বসে লেখাপড়া করতে পারে না। অর্থাৎ এক কথায় বলা যায় তার পড়াশুনো কিছুদিনের জন্য বা কিছু সময়ের হলেও বন্ধ হয়ে যায়। এ পর্যায়ে পারিবারিক সমস্যাটা দেখব। পারিবারিক সমস্যা, অপরিণত বয়সে গর্ভধারণের ফলে মেয়েরা সুস্থভাবে অন্যান্য কার্যক্রম করতে পারে না। অসুস্থ হয়ে পড়ার কারণে তার পরিবারের অশান্তি দেখা দেয়। ইন্দোনেশিয়া, দেশটার নাম ইম্পর্টেন্ট। ইন্দোনেশিয়ায় বাল্যবিবাহের হার খুব বেশি এবং দেখা গেছে সেখানে অর্ধেকের বেশি ক্ষেত্রে বাল্যবিবাহে দম্পতির মাঝে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। অর্থাৎ যার কারণে পুরো জীবনটা কি হয়, দুর্বিষহ হয়ে ওঠে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা 95 পৃষ্ঠার বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।